ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। তো ঈদ গেছে বেশ কিছুদিন হয়, নতুন করে আমাদের কারখানা খোলার পরে দেখতেই পারতেছেন এই যে টেন্সিল কাপড় এবং ফতুয়া, ওই যে পাশে আছে ফতুয়া, নিত্য নতুন অনেক কালেকশন আমাদের এখানে চলে আসছে, যেগুলো এখন পলি হচ্ছে। এই যে মাত্র একশো পঞ্চাশ টাকার যে টেন্সিল মালগুলো আছে এগুলো কিন্তু সেগুলা। এই যে দেখেন আমাদের টিম মেম্বার সবাই এখানে কাজ করতেছে। এখানে আছে আলামিন যে হ্যান্ডটেক মারতেছে, ওই পাশে আছে মামুন, ওই পাশে আছে আয়নাল, আয়নাল হাই, এই পাশে আছে বিআই, এই পাশে আছে মিকাইল।
ভাই
তো দেখতে পারতেছেন আপনাদের জন্য সব নতুন মালগুলো কিন্তু পলি করা হচ্ছে। এটা হচ্ছে Munni fashion corner, কম দামি শার্টের জগতে খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। এই যে দেখতে পারতেছেন অনেক অনেক কালেকশন কিন্তু এখানে চলে আসছে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার এগুলো পলি হচ্ছে। যাদের প্রয়োজন, নতুন কালেকশন প্রয়োজন, তারা কিন্তু চলে আসতে পারেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট মুন্নি ফ্যাশন কর্নারে। যে এই পাশ দিয়ে বাচ্চা সুন্দর সুন্দর কালার মালগুলো কিন্তু আছে, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকার যে বাচ্চা মালগুলো আছে ওইগুলো কিন্তু এগুলো দেখেন এই যে পলি হচ্ছে, এইগুলো সব মাল কিন্তু পলি হবে এক এক করে। টেন্সিল আছে, সুতি আছে, খুব সুন্দর সুন্দর চেক কালেকশন গুলো কিন্তু আছে। মিকাইল কি মাল পলি করতেছো আজকে?
ভাই আজকে পলি করতেছি।
খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখি পলি করতেছো,
হ্যাঁ ভাই, সব টেন্সিল মাল ভাই।
সব টেন্সিল কাপড়।
জি, এই যে দেখেন, এগুলোর রেট মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলোর রেট কত করে? এই যে দর্শক দেখেন কি সুন্দর সুন্দর কালার, এগুলো সব নিউ কালেকশন।
সব নিউ কালার আসছে ভাই।
এই যে
দেখেন, এই যে এই যে সব এই যে সব প্যাকেট করা শেষ, দেখেন কালারগুলো দেখেন।
এগুলো কিন্তু সবই ভাইরাল চেক, চেকের কালেকশন যাদের বেশি প্রয়োজন তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন। এই যে দেখেন এই দেখেন কি সুন্দর সুন্দর চেক এগুলো। এই যে টেন্সিল কাপড়ের মধ্যে একশো পঞ্চাশ টাকার এই চেক। এই যে দেখেন, এই মালগুলো কিন্তু সারা বাংলাদেশে সকলের কাছে পৌঁছে যাবে। তো যারা আমাদের সাথে বর্তমান যুক্ত আছেন, আমাদের কথা ঠিকভাবে ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা, নেটে কোনো সমস্যা আছে কিনা জানিয়ে দিবেন। দেখেন এখানে সবাই কি সুন্দরভাবে মালগুলো পলি করতেছে।
মধু মধু
ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই।
মধু মধু,
দেখেন এই যে রসমালাই, দেখেন এই যে রসমালাই, এই যে হাফ শার্ট এগুলো, ওপাশে আছে ফতুয়া, এগুলো হচ্ছে ফুল শার্ট।
ঘি ঘি।
দেখেন আমাদের কাছে কিন্তু ঈদের পরে সব ধরনের কালেকশন নতুন করে আবার অ্যাড হচ্ছে। কম দামের এই কালেকশন গুলো নিতে হলে চলে আসতে হবে মুন্নি ফ্যাশন কর্নার।
ও ছাড়াও ফতুয়ার নিউ কালেকশন চলে আসছে। এই যে
এই যে পাশে আছে ফতুয়ার কালেকশন, এই যে দেখেন, দেখি একটা বান্ডিল এদিকে দাও।
এই যে সব নিউ পারির সেই ফতুয়াগুলো, সেই সেই হিটগুলা, পারির যে মালগুলো সবসময় চলে বেশি।
এই দেখেন
আবার ফেলে দাও অবস্থা।
ফতুয়ার যে ভাইরাল এবং সস্তা মালগুলো মাত্র একশো টাকার, এগুলো হচ্ছে সেই ফতুয়াগুলো।
এই দেখেন কালার গুলো দেখেন, সব হিট কালার,
এই যে দেখেন সব কিন্তু হিট কালার, একশো টাকার ফতুয়া। এই যে ফতুয়া,
প্রত্যেকটা কিন্তু পারির মাল, পারি ছাড়া কোনো মাল না। দেখেন
একটা ফতুয়া খোলো দেখি। ভাইরাল এই ফতুয়াগুলো কিন্তু মোট চারটা করে পকেট। এই যে দেখেন গরমের আরাম ফতুয়া, খুবই সুন্দর, একশো টাকায়।
গরমের আরাম, এই যে দাদুদের জন্য সেই হিট কালেকশন,
এই যে বুকের উপরে একটা, দুই সাইডে দুইটা এবং ভিতরে কিন্তু একটা পকেট।
ভিতরে একটা আছে। হুম,
একশো টাকায় ফতুয়া, চারটা করে পকেট।
আর সব কালার গুলো দেন, সব কিন্তু ভিন্ন ভিন্ন কালার।
সামনে সুন্দর, এই দেখেন
এই যে কালার গুলো দেখেন, সব কিন্তু ভিন্ন ভিন্ন কালার, দেখছেন?
ফতুয়ার কালার গুলো দেখুন,
এগুলো মনে করেন যে কোনোটা কোনো ই কালার নাই, প্রত্যেকটা কালার দেখেন, কালারগুলো দেখছেন?
এই যে কালার দেখেন কি চমৎকার চমৎকার কালার।
দাদুদের জন্য সেরা,
দাদুরা পরবে আর গরমে আরামে নামাজ কালাম পড়তে পারবে।
আর মজা নেবে, পরবে আর মজা নেবে।
হ্যাঁ, তো যারা ফতুয়া এবং এই যে চেক শার্ট, টেন্সিল, সুতি এই কালেকশনগুলো সংগ্রহ করতে চান, এগুলো কিন্তু নতুন কালেকশন চলে আসছে, তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট মুন্নি ফ্যাশন কর্নারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।